সিন্নি বেশি ফকির কম, ফকির কম, ঠিক আছে, এই জন্য বাজারের এই দুর্গতি।
সিন্নি বেশি ফকির কম।
নাই, দাম নাই, কৃষক মরতাছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিসেরই আমদানি আছে, দাম কিন্তু আজকে এবছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে চলে আসছে। আসলে বাজার কোন দিকে ঠেকবে প্রত্যেকটি তথ্য নিয়ে আজকে আড়তদার কৃষক খুচরা বিক্রেতার সাথে কথা বলেছি। আপনাদেরকে ভিডিওটা টেনে না দেখার জন্য অনুরোধ করছি। বেচা বিক্রি অনেকটাই জমে উঠছে, দাম নাকি কমছে কমছে কমছে, আর কত কমলে ভালো হয় সেটাই জানবো। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু দাম তো একবারে কমায় দিলেন, রমজানের বরকত শুরু করে দিছেন,
তা স্বাভাবিক, আলু পেঁয়াজ প্রতি রমজানেই, রমজানের শুরু থেকে দাম পনেরো বিশে রমজান পর্যন্ত কম থাকে, এটা প্রতি বছরই দেখে আসছি আমরা।
এটা তো অসহনীয় কম, এটা তো আপনাকে বুঝতে হবে।
এটা স্বাভাবিক, মনে করেন যে বিগত বছরে কৃষকের আল্লাহ পাক যথেষ্ট দিছে, এবছর আল্লাহ পাক ফলন যথেষ্ট দিছে, আবাদ বেশি হওয়ার কারণে, আমদানি বেশি হওয়ার কারণে দাম একটু কম।
একটুই কি কম?
একটু কম বলতে কমের তো কোনো শেষ নাই, কমতে কমতে তো মানে একেবারে আহ আমরা দেখতেছি যে কৃষকের লস।
মানে বাজার এখন মানে পানির দর হয়ে গেছে, পানি না মানে কি চায়ের দরের মতো হয়ে গেছে পেঁয়াজও
পেঁয়াজটা তো যা একটা কোয়ালিটিতে ছিল, বর্তমান আজকে দুদিন তো পেঁয়াজের দাম একেবারে কমে গেছে।
একেবারে কম, মানে এই বছর বা গত বছর, এই বছর মানে সবচেয়ে সর্বনিম্ন।
গতকালকে আমরা বাইশ টাকা তেইশ টাকা মাল বিক্রি করছি, আজকে তো আঠাইশ টাকা মানে ঝিটকা বিক্রি করতেছি,
এই মাল যে মাল দুই আর দুই চার দিন আগেও ছিল আটত্রিশ চল্লিশ নাকি, এই মাল বিক্রি করছেন কত আজকে?
তিরিশ চল্লিশ টাকা ছিল, আঠাইশ টাকা বিক্রি।
সেটাই তো বলি, আঠাশ টাকা বিক্রি হয়েছে হচ্ছে। আর এই মালটা বিক্রি করছেন কত? একই মাল আঠাশ টাকা। আর হালি পেঁয়াজের খবর কি?
পেঁয়াজের বাজার কম,
ওটাও তো একই,
ওটার দামও কম।
ওটার দাম কম। আর আলু যাচ্ছে কত কাকু?
আলু আজকে লাল সাদা সতেরো টাকা বিক্রি হচ্ছে,
লাল সাদা সত্তর টাকা বিক্রি করছেন। আলুর দাম আবার একটু দম খাইছে, কমছে। আর রসুনের খবর কি?
রসুনের দামও অনেক কম, কিন্তু আজকে রসুন নাই আমাদের।
কম। ফরিদপুর পঞ্চাশ বাহান্ন যাচ্ছে, গোয়ালন্দ ষাট, নাটোরও ষাট।
হ্যাঁ, আমরা বেশি পঞ্চান্ন, সকালে পঞ্চান্ন করে বেশি শেষ করছি আমরা।
তো কোন মাল কি? ফরিদপুর কাজিরহাটের মাল।
কাজিরহাটের মাল।
আচ্ছা, বাজার তার মানে কি আরো কমবে রসুনের বাজার?
রসুনের বাজার, রসুন নাকি এবছর প্রচুর আবাদ হয়েছে,
প্রচুর আমদানি হবে মনে হচ্ছে, এখনো শুরুই হয়নি।
এখনো শুরু হয়নি।
তাহলে বাজার কি পেঁয়াজের চাইতে কমবে?
রসুনের রসুনের দামটা আমার ধারণা যা পেঁয়াজের পেঁয়াজের মতো হওয়া মানে হইতে পারে,
হতে পারে, কারণ ওটা তো লাগে কম আমাদের, কেন প্রোডাকশন এমনটা হয়েছে এই জায়গাতে ফিরে তাকাতে পারবে না কৃষক মনে হচ্ছে এবার।
লাগে কম। এবার তো এরকমই দেখতেছি।
মানে যে পরিমাণ খরচ দিয়ে লাগাবে, রসুনও তো প্রায় আপনার বারো হাজার চোদ্দ হাজার করে কিনছে, লাগাইছে নাকি?
সবচেয়ে বড় রেকর্ড ইতিহাস, ওদিকে গল্পের ছলে একজনে বলল যে এই বছর নাকি নাটোরে এক ভাই জমি বিক্রি করে রসুন লাগাইছে।
আল্লাহু আকবার,
তাহলে মনে করেন সে কতটুক মানে ইয়ে হয়েছে যে মানে উৎসাহিত হয়েছে যে রসুন লাগাইতে হবে, আড়াইশো টাকা তিনশো টাকা কেজি, মানে ওটার প্রতি এত লায়ানি হয়েছে সে জমি বিক্রি করে রসুন লাগাইছে।
উৎসাহিত হয়েছিল, লাগাতেই হবে।
তাহলে এটাও তো একটা বোঝার বিষয়।
তার মানে ইচ্ছা করেছিল কিছু লাভ হবে, সংসার চলবে, ভালো হবে, পরিবারকে নিয়ে খাবে, কিন্তু একদম বাজারটা এমনটা ধস হয়ে গেল বোঝা যাচ্ছে না আর কোথায় গিয়ে থেকে
আল্লাহ আসলে একটা কথা আছে, আল্লাহ পাকের নেয়ামত পায়া নেয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। তো নেয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নেয়ামত আরো বাড়িয়ে দেন।
বাড়িয়ে দেন।
আর যদি নেয়ামতের না শুকরিয়া করে হয় তো বলে নেয়ামত তো ছিনিয়ে নেন এবং শক্ত আযাবের ব্যবস্থা করেন। এরকম একটা ওলামা মাশায়েখের মুখে কথা। কিন্তু পরিস্থিতিটা তাই দেখতেছি। মনে করেন গত তিন বছরে আলু, পেঁয়াজ, আদা, রসুনে পর্যাপ্ত পরিমাণ টাকা পাইছে কৃষক, ব্যাপারী যারা স্টক করছে, হিমাগার রাখছে, সবাই টাকা পাইছে। সেই সুবাদে এই বছর আবার এত আবাদ হয়েছে সারা বাংলাদেশে, এখন আবার খাওয়ার মানুষ নাই, দাম কমে গেছে,
খাচ্ছে, খাওয়ার পরিমাণটা হয়ে গেছে বেশি, উৎপাদন
পরিমাণটা বেশি হয়ে গেছে।
খাচ্ছে না এটা ঠিক না, তার মানে বাজার আরো কমবে মনে হচ্ছে।
আমাদের মানে এক ভাই বাজারের মধ্যে মাঝে মধ্যে মানে গল্পের ছলে বলে যে সিন্নি বেশি ফকির কম, ফকির কম, ঠিক আছে, এই জন্য বাজারের এই দুর্গতি।
সিন্নি বেশি ফকির কম, মানে ঢাকা শহর ফকির খুঁজে পাওয়া যেত না, ফকির খুঁজে পাওয়া যাচ্ছে
আমদানি, মালের আমদানি বেশি, কাস্টমার কম, যেতে চাচ্ছেন এটাই, এই কারণে বাজারটা এই পরিস্থিতি হয়।
মালের আমদানি। এখনো তো বাড়িতে আমদানি নেই, এখন তো কেউ কারো দোষারোপও করতে পারছে না, সরকার কেউ করতে পারছে না।
না না, আসলে কাঁচামালের মানে জগৎটা অ্যাকচুয়ালি আপনার বাজারের গতিতে বাজার চলে, মাঝে মধ্যে উল্টা পাল্টা হয়ে গেলে স্বাভাবিক। যেমন লেবুর হালি একশো টাকা হয়েছে, এটা মানে এই সিজনে লেবু পাওয়া যায় না, হ্যাঁ হয়ে যায়, এই সময় লেবু আমদানি হয়নি, দাম বেশি হয়েছে।
একশো টাকা দেড়শো টাকা হালি হয়েছে কাকু।
দেখা গেছে এই সপ্তাহের মধ্যে আবার তিরিশ টাকা কেজি মানে হালিও কেউ খাবে না, মানে এমন পরিস্থিতি হতে পারে।
হ্যাঁ হবে হবে হবে।
এই স্বাভাবিক কাঁচামালের জগৎ রে এটা।
কাকু ঠিকানাটা?
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে কি দেখতেছেন বাজার?
বাজার তো কমের দিকে।
একদম পানির দরে হয়ে গেল, পেঁয়াজ তো নাই, রসুনের দামও নাই হতে যাচ্ছে,
নাই, দাম নাই, কৃষক মরতাছে।
কৃষক মরতেছে, সাধারণ ভোক্তারা খুশি,
ভোক্তারা তো একটু খুশি হইবই।
ফ্রি পাইলে আর কি না হয়, এটাই বাস্তবতা।
হ্যাঁ,
কিন্তু কৃষক যে মরছে কেউ দেখে না।
কেউ দেখে না।
দুনিয়ার এটাই কি নিয়ম, কেউ কেউ কার ভালো চায় না।
না না, কৃষক বাঁচুক, স- কৃষক বাঁচলে উৎসাহিত হবে আবার ফসল করা।
তাহলে তারা উৎপাদন করবে। আজকে পেঁয়াজের বাজার কেমন ভাই?
আজকে চলতেছে পঁচিশ টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা এরকম চলতেছে।
এই চলতেছে।
আবার আরো কম দামি আছে।
আরো আছে, সে সুখের সাগর আছে, ভাসি গেছে।
সুসাগর আরো দাম কম, পনেরো টাকা আঠারো টাকা।
এই তো বাজার। আলুর বাজার যাচ্ছে কেমন ভাই
আলু যাইতেছে সতেরো টাকা আঠারো টাকা।
আজকে? সত্তর টাকা আঠারো টাকা। আলু একটু দম খাইছে নাকি?
হ্যাঁ,
আলু একটু দম খাইলো, বাড়ছিল
আলু দম খাইছিল আটটু বাড়ছিল, মানে আজকে আবার এক টাকা দু টাকা কমছে আর কি।
একটা দুইটা কমছিল।
আঠারো টাকা উনিশ টাকা ছিল আর কি।
আচ্ছা, রসুন কেমন যাচ্ছে ভাই আজকে?
রসুনের বাজারে কম, ষাট পঁয়ষট্টি।
গোয়ালন্দের মাল, ফরিদপুরের মাল তো পঞ্চাশ টাকা বান্ন টাকা।
হ্যাঁ,
মানে কি হয়ে গেল, মনে হচ্ছে আর রসুন তো আরো কমবে,
রোজা যাইতেছে না।
বোঝা যাচ্ছে না। রাত নাটোর রসুন দাম একটু বেশি আবার, ষাট টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছেন ভাই?
আমি হচ্ছে এগারো বাউন্ন পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, রমজান মাস একটু কম হবে, এটাই স্বাভাবিক।
কমে, এটাই স্বাভাবিক। আজকে আদার বাজার যাচ্ছে কেমন?
আদার বাজার একদম পানি হয়ে গেছে,
একদম পানি। কেরালাতে যাচ্ছে কত
সত্তর পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর।
বস্তা কাটা? ষাট টাকা না?
না,
আচ্ছা, আর আর ওই যে থাইল্যান্ডের আদা, চায়না আদা যায় কত?
থাইল্যান্ড আদা ব্যস্ত আছে একশো পঁচিশ তিরিশ।
একশো পঁচিশ তিরিশ। আর চায়না
চায়না আদার বাজার মনে হয় সম্ভবত একশো চল্লিশ ইয়া ওই তো চল্লিশ তিরিশ এমনই একই
এর মানে। আর এই যে চায়না রসুনের খবর কি?
বাজার বেশি, দুশো বিশ টাকা কম অনলি।
দুশো বিশ টাকা অনলি। আর এই মালটা
এটা ওইটা একই ভাইয়া, দুইটা দুই পেস্টিং এর মাল।
একই মাল।
এই
আচ্ছা, এই যে দেশি রসুন
দেশি রসুনের বাজারও কম, সত্তর পঁয়ষট্টি ষাট আটান্ন পঞ্চান্ন।
এটা কত? এটা কত?
এটার দাম একটু বেশি, এটা গোয়ালন্দ তো, এটা সত্তর টাকা বিক্রি হইতেছে।
এটা সত্তর টাকা। আর এই মালটা
এটা নাটোর, এটাও সত্তর আটষট্টি বিক্রি হইতেছে।
এটাও সত্তর আটষট্টি বিক্রি করা হচ্ছে।
খালি ফরিদপুরের মালটার দাম কম, পঞ্চান্ন আটান্ন।
পঞ্চান্ন আটান্ন ফরিদপুরের মালটা।
ফরিদপুর মালটা,
শুধু ফরিদপুরের দামটাই কম,
জি ফরিদপুরের মালটার দাম কম, মালও ভালো মোটামুটি, একটু কাঁচা।
মালও ভালো ফরিদপুর এটা।
এই
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো আলুপট্টি, ইয়া মিরপুর বাংলা স্কোয়ার ডালের নিচে। নম্বর হইলো zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।